নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে Suvendu Adhikary, মানে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা, bjp র সেই নেতা যার দিকে তাকিয়ে আছে গোটা বাংলার বহু bjp কর্মী এবং তার সঙ্গে সঙ্গে গোটা বাংলার বহু মানুষ, সেই Suvendu Adhikary একটা অদ্ভুত কথা বলেছেন, যে কথাটা আজ পর্যন্ত বাংলার রাজনীতিতে কেউ বলেননি। তিনি বলেছেন, বিধানসভা জিততে গেলে মুসলিম ভোটটা কোনো ফ্যাক্টর নয়, তার হাতে নতুন ফর্মুলা আছে। কি সেই নতুন ফর্মুলা, কেনই বা তিনি বললেন এইরকমই একটা কথা, যে কথাটা কার্যত চিন্তায় ফেলে দিয়েছে সমস্ত রাজনৈতিক মহলকে নিয়ে চিন্তিত যারা, তাদের সবাইকে। কি বলেছেন তিনি, তার এই বক্তব্য কতটা ঠিক কতটা ভুল, কি বলেছেন তিনি, সবটা নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমাদের রাজ্যে বিধানসভা নির্বাচন দেখতে দেখতে এসে যাবে, তাই তো? তার আগে একটা উপনির্বাচন হলো, মানে কালীগঞ্জ, জানেন আপনারা, সেখানে তৃণমূল ব্যাপক হারে জিতেছে। দু হাজার চব্বিশে ওই বিধানসভায় যা ভোট ছিল তার চেয়েও বেশি ভোট পেয়েছে তৃণমূল। একুশে একইভাবে বেশি পেয়েছে। তো উপনির্বাচনে জিতে গিয়ে তৃণমূল ভাবছে আমরা বড় কিছু করে ফেলেছি, কিন্তু bjp বলছে যে তারা হেরেও হারেনি, হেরেও জিতে গেছে। আসলে Suvendu Adhikary যে কথাগুলো বলেছেন না, কথাগুলো কিন্তু খুব তাৎপর্যপূর্ণ। Suvendu Adhikary কি বলেছেন? Suvendu Adhikary গতকাল একটা প্রেস বাইট দিয়েছিলেন, আপনারা অনেকে খেয়াল করেছেন, অনেকে খেয়াল করেননি। তিনি বেশ কিছু তথ্য হাতে তুলে দিয়েছেন এবং সেই তথ্যগুলো নিয়ে তিনি আলোচনা করেছেন। তার আলোচনার মধ্যে ছিল যে আমাদের রাজ্যে যেভাবে ভোট হয় সেখানে মুসলিম ভোটটা একটা ফ্যাক্টর সবাই মেনে চলেন। কারণ আপনারা জানেন সেই চৌত্রিশ বছর শাসন করা সিপিএম, তাকে যখন সরাতে পারছিল না তৃণমূল, বারবার চেষ্টা করেছে, তারা bjp র সঙ্গে সংসর্গ শেষ করলো এবং bjp কে তাদের ঘোষিত শত্রু ঘোষণা করে বোঝালো যে সিপিএম চলে গেলে আমরা আসবো, মানে তোষণবাদ শুরু হলো। তারপর থেকে লাগাতার দেখুন ভোট একদিকে চলে এসছে। সিপিএম এর সেই জুজু, আমাদের ভোট দাও নইলে bjp চলে আসবে, bjp চলে আসবে, তৃণমূল একই কথা বলে। মুসলিমদের এই ভয় দেখিয়ে ভয় দেখিয়ে ভয় দেখিয়ে নিজেদের ঝাঁপিতে সব ভোটগুলো নিয়ে নিয়েছে। যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় বলেন দুধ দেওয়া গরু লাথি সহ্য করতে হয়, তাই না? তো সেই সমীকরণ, মানে মুসলিম ভোট ছাড়া জেতা যাবে না, যেটা অনেকেই বিশ্বাস করেন, যার জন্য অনেকেই বলছেন যে একদিকের ভোট নিয়ে কি হবে, শুভেন্দু অধিকারী যেটা বলছে সেটা ঠিক নয়, তাই না? কিন্তু হিসাব বলছে Suvendu Adhikary ঠিক কথা বলছেন। আসলে Suvendu Adhikary গতকাল কি বলেছেন সেটা আপনি একটু ধৈর্য ধরে শুনুন, তারপরে আমি বিস্তারিত আলোচনা করব, তারপর আপনার পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। সবটা ধৈর্য ধরে শুনুন।
Very good signal. এইটা যদি ছাব্বিশে পশ্চিমবাংলার বিশেষ করে টু টোয়েন্টি সিটে, যেখানে আপনার হিন্দুরা চাইলে এই ধরনের জোট বেঁধে তাদের মনোনীত প্রার্থীকে জিতিয়ে দিতে পারেন, মুসলিমরা ফ্যাক্টর হবে না। Two twenty above Muslim vote আছে একশো দুটা সিটে, এক তিরিশ পার্সেন্ট অ্যান্ড অ্যাবাভ, তার মধ্যে বেশ কটা bjp ও জিতেছে, তিরিশ পার্সেন্টের উপরেও বেশ কিছু সিট আছে যেখানে লাস্ট একুশে bjp ও জিতেছে, সংখ্যাটা কম হলেও। কিন্তু যেখানে আপনি কিছু করতে পারবেন না সেটা হচ্ছে সেভেন্টি ফোর। বাকি দুশো কুড়ি সিটে আপনার কিন্তু এই যে সিগন্যালটা আজকে হিন্দুরা দিয়েছেন, ওরা ভোট দিতে কম গেছেন, তার মধ্যে তিনটে কারণ আছে, আমরা সেটা আগেই জানতাম। এক হচ্ছে উপনির্বাচন, উৎসাহ নেই। আমাদের আট দশ হাজার পরিযায়ী শ্রমিক হিন্দু বলেছে আমরা যাব না, জেনারেল ইলেকশনে যাব, এটাতে তো সরকার পরিবর্তন হবে না, আর আমরা যাওয়ার পরেও মার্জিন হয়তো কমবে, আপনারা জিততে পারবেন না। যাদের আগে থেকে চিকিৎসা বা বেড়ানোর জন্য বুক ছিল, পাল পাড়া বলে একটা জায়গা আছে, তারা সবাই আপনার চলে গেছে। তৃতীয়ত, আপনার বৃষ্টির জন্য আমাদের প্রচুর ভোটার ভোট দিতে যাননি, আমাদের সব বুথে অত সাউন্ড ওয়ার্কারও নেই। স্বাভাবিকভাবে তাদের যে প্রত্যেকটা বুথ থেকে বের করে নিয়ে যাওয়া হয়, সে কাজে কোনো কোনো বুথে হয়েছে, আবার কোনো কোনো বুথে হয়নি। ওখানে আপনার টোটাল হিন্দু ভোটার অ্যাপ্রক্স এক লাখ দশ হাজার, হিন্দু ভোট পোল হয়েছে ছেষট্টি percent, total Hindu vote poll হয়েছে বাহাত্তর হাজার ছশো, bjp ভোট পেয়েছে ওই ব্যালট নিয়ে বাহান্ন হাজার সাতশো দশ, পার্সেন্টেজ হচ্ছে বাহাত্তর দশমিক ছয় শূন্য, মানে অ্যাপ্রক্স তিয়াত্তর পার্সেন্ট ধরে নিতে পারেন। এবং যে একশো নটা বুথ হিন্দু ডোমিনেট, তার তালিকা আপনাকে এখানে আমি দিতে পারি। সেই তালিকাতে আপনি দেখুন, একটা বুথ, বুথ নাম্বার বারো, পলাশি টু, টোটাল ভোটার পাঁচশো বিরানব্বই, পোল হয়েছে তিনশো একান্ন, আমরা পেয়েছি একশো বত্রিশ। মানে এইটা আপনি ধরতে পারেন যে একমাত্র তৃণমূল একটা বুথে লিড পেয়েছে, বাকি একশো আটটা বুথে আমরা bjp লিড পেয়েছি। Out of three zero nine, একশো ন booth completely dominate by Hindu, সেই একশো নটা বুথের মধ্যে বুথ নাম্বার বারো, ওখানে আমরা কম পেয়েছি, একশো বত্রিশটা ভোট পেয়েছি, পোল ভোট তিনশো একান্ন, টোটাল ভোট পাঁচশো বিরানব্বই। বাকি একশো আটটা বুথে দেখুন, আমি লাস্ট বুথ বলছি তিনশো নয় ফরিদপুর, টোটাল ভোট ছশো আশি, ভোট পড়েছে চারশো একাশি, bjp তিনশো চোদ্দো। তিনশো আট ফরিদপুর, টোটাল ভোট হাজার বাহান্ন, ভোট পড়েছে সাতশো পঞ্চান্ন, bjp চারশো চুরাশি। আপনি এইরকম করে যদি আরও দেখেন বড় বড় বুথগুলোতে, ধরুন বড় চাঁদনগর, যেখানে এই পাশে একটা ঘটনা ঘটেছে, টোটাল ভোটার আছে বুথ নাম্বার উনচল্লিশ, বারোশো চৌষট্টি, পোল হয়েছে নশো আটচল্লিশ, আমরা পেয়েছি ছশো একাশি। মানে Hindu consolidation seventy three percent কালীগঞ্জে। এবং এই ধরুন আমরা যদি বাইরে থাকা পরিযায়ী শ্রমিক এবং ভোটের দিন বুথে বেশি ওয়ার্কার বের করে এই পোলটাকে যদি আমরা এইটটি ফাইভ পার্সেন্টে নিয়ে যেতে পারতাম, তাহলে আমাদের ভোট আরও অনেকটা বাড়ত। স্বাভাবিকভাবে এই একশো নটা বুথের মধ্যে একশো আটটা বুথে আমাদের লিড হয়েছে।
শুনলেন Suvendu Adhikary বক্তব্য, আপনি পরিষ্কারভাবে শুনলেন। তিনি কিন্তু পরিষ্কার করে দেখিয়ে দিলেন যে কালীগঞ্জে নির্বাচন হয়েছে, বিধানসভা নির্বাচন, সেখানে অ্যাকচুয়ালি ভোট কিভাবে হয়েছে, কত ভোট পড়েছে, হিন্দুরা কত ভোট দিয়েছে এবং কোন কোন বুথ, একশো নটা বুথের মধ্যে একশো আটটা বুথে bjp জিতেছে, যেখানে হিন্দু প্রধান, মানে একশো নটা বুথ যেটা হচ্ছে হিন্দু প্রধান, সেখানে একশো আটটা বুথে জিতে গেছে bjp. এটা কিন্তু বিরাট একটা ইঙ্গিত। প্রথমত বলি আপনাদের, অনেকেই ভাবছেন যে কি হলো, তাতে কি হলো, একটা বুথ তো জিতে গেল, ভাববেন আপনারা। উপনির্বাচন যেখানে পরিবর্তন করে কোনো লাভও নেই, এমনিতেই ওই সিটটা তৃণমূলের ছিল, তাই পরিবর্তন হবে না সবাই জানে, তবু মানুষ ভোট দিয়েছে, bjp কে মানুষ ভোট দিয়েছে, হিন্দুরা দিয়েছে। আর মুসলিমদের, মুসলিম অধ্যুষিত যে সমস্ত বুথ আছে সেই বুথের রেজাল্টটা কি, রেজাল্টের লিস্টটাও তিনি কিন্তু তুলে দিয়েছেন তার এক্স হ্যান্ডেলে এবং ফেসবুক পেজে, এবং সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে বুথের চিত্র, অর্থাৎ বুথেতে bjp কোথাও শূন্য, কোথাও আট, কোথাও ছয়, কোথাও সাত, কোথাও তিন, মানে ভুল করে টিপে দিয়ে আর কি, টিপতে গেছে ওখানে, টিপে গেছে এখানে, এই টাইপের হয়েছে মনে হয়, বাকি কেউ দেয়নি। আর এটাই হচ্ছে আসল সত্যি, bjp কে মুসলিমরা ভোট দেয়নি আর দেবেও না। আসলে এই দেবেই না কথাটা কেন বলছি আপনাদের, তার পেছনে কারণ কি আছে, এই কারণটা আপনাকে একটু জানতে হবে, যেটা বিরোধী দলনেতা Suvendu Adhikary বলেছেন, কিন্তু তার বক্তব্য একটু আপনি শুনুন। আবার আমি বলছি শুনুন।
আমরা মনে করি আমাদের যে কোর ভোট ব্যাংক, আমরা হিন্দুদের পার্টি বলি না, কিন্তু মুসলমানরা আমাদেরকে হিন্দুদের পার্টি বলে। এই ধ্রুব সত্য কথাটা তো আর অস্বীকার করে ভাবের ঘরে চুরি হয়ে বসে লাভ নেই। আমি টকশোতে দু একজনের বক্তব্য দেখছিলাম যে সবার কাছে রিচ হতে পারছে না মেন অপোজিশন পার্টি। রিচ তো উত্তরপ্রদেশেও দিল্লিতেও এদের মাইন্ড কনসেপ্টই আছে bjp হিন্দুদের পার্টি। মোদিজির রেশন, কোভিডের ইঞ্জেকশন, আবাস, জল, শৌচালয়, এগুলো সবই নেব, আমার অধিকার, আমি নাগরিক, নিশ্চয়ই আপনি নাগরিক, আমরা কখনো অস্বীকার করি না। কিন্তু যখন নির্বাচন আসবে তখন bjp র পতাকা, ব্যানার, ডোর ক্যাম্পেনিং, bjp প্রার্থী, bjp কর্মী, bjp র নেতা, bjp র লাউড স্পিকার, narendra modi র ছবি, পদ্মফুল, সব কিছুই আমাদের এলাকায় নিষিদ্ধ থাকবে, কারণ bjp হচ্ছে হিন্দুদের পার্টি। তাই কমপ্লিটলি আমরা হিন্দু ভোটারদেরকে ধন্যবাদ দেব যে তারা এই উপনির্বাচনের ফলাফল আগাম জানার পরেও তারা কিন্তু যে ভোট দিয়েছেন তার পোল ভোটের তিয়াত্তর পার্সেন্ট আমরা সেখানে পেয়েছি।
শুনলেন, Suvendu Adhikary পরিষ্কার করে বলে দিলেন যে মুসলিমরা স্বাভাবিক ভারতের নাগরিক, তারা কিন্তু সমস্ত সুযোগ সুবিধা নিচ্ছে, কিন্তু ভোট এলে তারা bjp ঝান্ডা লাগাতে দেয় না, bjp কে করতে দেবে না, এই সমস্ত কথা তিনি বললেন। এই যে কথাগুলো বললেন তিনি, সেগুলো কি মিথ্যে? দেখুন, দিল্লি থেকে শুরু করে গুজরাট সমস্ত জায়গায় ভোটে কিন্তু এটাই সবচেয়ে বড় সত্যি। এবং দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন আপনাদের পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছে, মুসলিম অধ্যুষিত এলাকায় কখনোই bjp একটা ভোট পায়নি, মানে কম পেয়েছে, ওই ভুল করে টিপে দিয়েছে, বাকি জেতেনি। দিল্লি দেখুন, দিল্লিতেও bjp ধরে নিয়েছিল মুসলিম ভোট আসবে না, ভোট হিন্দুরা দিয়েছে, তখন কিন্তু মুসলিমরাও ভোট দিয়েছে। বলছি এ প্রসঙ্গে, এটা একটা অদ্ভুত ট্রেন্ড, আমি আপনাদের বলছি। আপনি উত্তরপ্রদেশে দেখুন, আপনি আসাম দেখুন, আপনি যেখানেই দেখবেন সেখানে দেখবেন মুসলিমরা ভোট দেয়নি, কিন্তু হিন্দুরা ঢেলে দিয়েছে। বাংলার বুকে কালীগঞ্জ নির্বাচন, উপনির্বাচন বিধানসভার, এটা কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে হিন্দুদের ট্রেন্ড। আবার দেখুন আপনি অবাক হয়ে, কুড়ি হাজার ভোট কিন্তু bjp র হাতে আসেনি, যে কুড়ি হাজারের মধ্যে এক হাজার ভোট নোটায় গেছে, যেটা Suvendu Adhikary বলছেন, যেটা হিন্দু ভোটই অনুমান করছেন তারা নশো সাড়ে নশো মানে হাজার ধরে চলুন। আর দেখুন সাত হাজার ভোট কারা নিয়েছে? কংগ্রেস আর সিপিএম, মানে সিপিএম এ যারা হিন্দু আছে, হিন্দু যারা সিপিএম করে তারা দিয়েছে। আর বারো হাজার পেয়েছে তৃণমূল। এটা ট্রেন্ড, এটা হওয়া স্বাভাবিক, কারণ তৃণমূলকে ভোট দেবে, উপনির্বাচনে পরিবর্তন হবে না তাই দিয়ে দিয়েছে।
তাই তো? তিয়াত্তর শতাংশ হিন্দু, মানে পুরো ওই কালীগঞ্জে যে হিন্দু আছে তাদের মধ্যে তিয়াত্তর শতাংশ হিন্দু ভোট দিয়েছে, যারা ভোট দিতে গেছে। এরকম বহু আছে। আমার এক বন্ধু তিনি কিন্তু জানিয়েছেন যে প্রায় কুড়ি হাজার লোক তো ভোটই দিতে যায়নি। মানে হিন্দুদের মধ্যে এটা আছে, হিন্দুদের মধ্যে এটা আছে যে ভোট দিতে যাব না, কি হবে দিয়ে। অনেকের কথা Suvendu Adhikary বললেন যে অনেকেই ভেবেছেন যে উপনির্বাচনে পরিবর্তন হবে না, তাই দেবো না। অনেকে যারা বাইরে পরিযায়ী শ্রমিক আছেন তারা আসেননি। অর্থাৎ এটাতে ভোট দিতে সবাই নামেনি, আর নামলে এই সংখ্যাটা অনেকখানি বেড়ে যেত। আর যারা সিপিএমকে দিয়েছেন তারা দিয়েছেন হয়তো কি জন্য দিয়েছেন জানি না, কিন্তু দিয়েছেন। কিন্তু এই যে সিপিএম এর উপর অত্যাচার হলো, কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ফলাফল বেরোনোর পরে যেভাবে তামান্না খাতুনের মৃত্যু হলো, সিপিএম কর্মীরা বুঝে গেছে যে কি হয় অ্যাকচুয়ালি। আমি আবারও বলছি, তামান্না খাতুনের বাড়ির লোকেরা বিজেপিকে ভোট দেবে না, বাস্তব সত্যি। হয় কংগ্রেস নয় সিপিএম বা তৃণমূল, এর বাইরে তারা যাবে না। হয়তো আবার হতেও পারে তারা মনে করতে পারে যে না বিজেপিকে দিলাম, চান্স খুব কম, পাবে না ধরে চলতে হবে। তাই Suvendu Adhikary ফর্মুলা যেটা, সেটা হচ্ছে পারফেক্ট এবং হিন্দু ভোট, হিন্দুদের ভোট যেন পড়ে। আর এখানে একটা বড় প্রশ্ন কি জানেন, সেটা হচ্ছে হিন্দুরা ভোট দিতে যেতে পারবে তো? কারণ অভিজিৎ দাস ববি থেকে শুরু করে সবারই একটাই অভিযোগ যে ডায়মন্ড হারবার কেন্দ্রে যেগুলো হয়েছে, বজবজ থেকে শুরু করে সব জায়গায় তিনি যেটা বলেছেন বা বলেন সেটা হচ্ছে বহু হিন্দু জায়গায় বলা হয় যে আপনারা ভোট দিতে যাবেন না, মানে তোমরা ভোট দিতে এসো না। আর এটা কিন্তু ছাব্বিশে নির্বাচনের আগে অনেক জায়গায় হবে, কারণ তৃণমূলও একই ফর্মুলা খেলবে যে হিন্দু ভোট যারা আছে, যাদেরকে মনে হচ্ছে এরা ভোট দেবে, তাদেরকে ভোট দিতে যেতে দেবো না, যেটা অনেক জায়গায় এরা ফর্মুলা নিতে পারে, এবং তখন আবারও সেই তৃণমূল থেকে যাবে। এটা রোখার দায়িত্ব কার? নিশ্চয়ই হিন্দুরা আমরা সব ইউনাইটেডলি ভোট দিতে যাব, লড়াই লড়বো, তা তো নয়। এর দায়িত্ব বিজেপির বুথ স্তরের কর্মী এবং বিজেপির নেতৃত্ব, তার সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় বাহিনী, যারা টোটালটাকে নিরাপত্তা দেবে। কারণ ভোটের সময় যে হিংসা হয়, একটা উপনির্বাচন তাতেই দেখলেন একটা বাচ্চা মেয়ে মরে গেল ফলাফল বেরোতেই। ভোট পরবর্তী হিংসা, ভোটের আগে হিংসা, এই রাজ্যে আকছার ঘটে। সিপিএম এখন দেখা তারা যেন ধোয়া তুলসী পাতা, অ্যাকচুয়ালি তা তো নয়, তারাও দোষী, তারাও একই কাজ করেছে। ভোটের আগে ভোটের সময় সন্ত্রাস করা তাদের মধ্যেও ছিল। তাই আজকের দিনে আমরা একটা পরিষ্কার কথা বলতে পারি যে ভোটের সময় সন্ত্রাস যদি রোখা যায়, মানুষ যদি নির্বিচারে ভোট দিতে যেতে পারে, হিন্দুরা যদি বাড়ি থেকে বেরোয়, আর আমার মনে হয় বেরোবে, তারা বুঝে গেছে তাদের অস্তিত্ব রক্ষার লড়াই চলছে। আগামী দিনে তারা টিকবে নাকি এক জেলা থেকে আরেক জেলা যেতে হবে, যেটা ফিরহাদ হাকিমের কথায় হতেই পারে। এক জেলা থেকে আরেক জেলা গেছে তো, ছেড়ে তো চলে যায়নি রাজ্য ছেড়ে। তো এইরকম যাতায়াত করবে কিনা, মানে আমার মনে হচ্ছে হাওড়া গ্রামীণ জেলায় থাকবো নাকি আমি চলে যাবো বাঁকুড়ায় সব্যসাচী ভট্টাচার্যের ওখানে, ওখানে সেফ, এই ভাববো আমরা নাকি পরিবর্তন করব? এই সমস্ত প্রশ্ন কিন্তু ঘুরপাক খাচ্ছে। আর হিন্দুরা এটা নিয়ে ভাবছে, সচেতন হিন্দুরা এটা নিয়ে ভাবছে। আর তাই সচেতন হিন্দুদের ভোট কিন্তু পড়বে, এই কালীগঞ্জ বলছে। এবং Suvendu Adhikary কথাগুলো প্রত্যেকটা কথা কিন্তু ঠিক। এ প্রসঙ্গে আপনাদের আমি বলে রাখি, আমার দেখা চাক্ষুষ এনডিএ জামানা, তখন এনডিএ জামানা, তৃণমূলের যে কাউন্সিলর প্রথমবার দাঁড়িয়েছিল, মানে আমার জানাশোনা কাউন্সিলর দুবার জিতেছিল তৃণমূলে, আমার পাশের ওয়ার্ডে। সে যখন দাঁড়িয়েছিল সে কিন্তু সিপিএম অধ্যুষিত এলাকা, মানে সেই জায়গাটা পুরো একদম সিপিএম এর কোর, সেখানে একটা ভোটও তৃণমূল পাবে না বলে সে ধরে নিয়েছিল। সে জানতো এখান থেকে ভোট পাবো না। সে কি করেছিল বলুন তো? তার এই কথাটা আজও আমার মনে পড়ে। আমি জানি সে আমার বন্ধুস্থানীয়, সে হয়তো দেখছে এবং দেখে বলছে হ্যাঁ আমার কথা বলে দিয়েছে, নাম বলছি না। এখন সে আর কাউন্সিলর পদে নেই, তাকে সরিয়ে দেওয়া হয়েছে। তো যাই হোক, সেই সেই কাউন্সিলর হয়ে দাঁড়ানো, সে কিন্তু পরিষ্কার করে ওই সিপিএম অধ্যুষিত এলাকায় গিয়ে বলেছিল, তোমরা কেউ আমাকে ভোট দেবে না, মাইকে আমাকে ভোট দেবে না, তোমাদের ভোট আমার চাই না, আমি এমনিতেই জিতে যাব, তোমাদের ভোট আমার দরকার নেই। ফল কি হয়েছিল? ফল হয়েছে ওইখান থেকেও কিন্তু ভোট গেছিল তার ঝুলিতে, মানে ব্যাপক ভোটে জিতেছিল। সেদিন সে কিন্তু স্পষ্ট কথা বলেছিল, এখান থেকে ভোট পাবো না, তোমাদের ভোট দিতে হবে না, আমি ওখান থেকে জিতে যাবো, তোমরা দিলে বলো, না দিলে বয়ে গেল, আমি জিতবো। আর এটাই হওয়া উচিত বিজেপির স্ট্যান্ড। দিল্লি কিন্তু একইভাবে হয়েছে, দিল্লি বুঝিয়ে দিয়েছে যে মুসলিম ভোট আমার চাই না, মুসলিম ভোট আমার কাছে ফ্যাক্টর নয়, যারা হিন্দু আছে তারা ভোট দিলেই আমার যথেষ্ট। আর সেখানে গিয়ে কিন্তু ভোট একদম মুসলিমরাও কিছু জায়গা থেকে দিয়ে দিয়েছে, কারণ তারা জানে ক্ষমতা এরাই আসবে, তাই এদের সঙ্গে থাকতে হবে। আর এটাই রাস্তা আমার মনে হয়। তাই Suvendu Adhikary ফর্মুলাটা আমার মনে হচ্ছে ঠিক। জানি না আপনি কি ভাবছেন, আমার চিন্তা ভাবনা আমি আপনাদের বললাম, আপনার যদি মনে হয় ভুল জানাবেন, আর যদি মনে হয় ঠিক সেটাও জানাবেন। আপনাদের প্রত্যেকের কমেন্টস দেখার অপেক্ষায় আমি রইলাম। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ারও করবেন। আর আর কি, এর পরের প্রতিবেদনের জন্য অপেক্ষা করে থাকবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে এর পরে Rudra Barta তেই। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।